আমি মোহাম্মদ রইসুল আলম, গ্রাম ভাকুড়া, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। এক আমার সাথে আমার একই গ্রামের বাসিন্দা আবুল কালাম আজাদ, আমার আপন মামা, তার সাথে আমার মায়ের এবং খালাদের সম্পদের অংশ নিয়ে দীর্ঘদিন ধরে রেষারেষির জের চলে আসে। এখান থেকে আমার খালারা তাদের অংশ সম্পূর্ণ পেলেও আমার মা মারা যাওয়ায় সে অংশটি দেওয়া হয়নি। এই বিষয়টাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে আমার মামার সাথে রেষারেষির জের চলে। এখান থেকে আমার মামা আমার উপর একাধিক মামলা, মিথ্যা মামলাও আনয়ন করিয়েছেন এবং অনেক সময় দেখা যায় আমার আরেক খালাকে সঙ্গ নিয়ে তার দ্বারাও আমার উপর একাধিক মামলা আনয়ন করেছেন এবং এই মামলাগুলি দীর্ঘদিন চলার পরে মামলাগুলি প্রতিটি খারিজ হয়ে যায়। এখন বর্তমানে আমার কাছে আমার উপর কোনো মামলা ছিল না। এরই শত্রুতার জের ধরে গত ষোলো তারিখ ষোলো সাত দুই হাজার পঁচিশ ইং তারিখ আমি আমার শিক্ষা প্রতিষ্ঠান গোগর আদর্শ দাখিল মাদ্রাসায় অবস্থানকালে আমার বাচ্চা দুইটি পীরগঞ্জ পলিটেকনিক্যাল স্কুলের ছাত্র আর আরেকটা পীরগঞ্জ পাইলট স্কুলের ছাত্র, তারা স্কুল থেকে বাড়ি ফেরার পথে কালাম এবং তার দলবল জলিল, তাজু, কালামের স্ত্রী মেহেরুন্নেসা, খতেজা বেগম, এরা মিলে মানে গুপ্তভাবে লুকায়িত এক বাড়িতে, জলিলের বাড়িতে লুকায়িত থাকা অবস্থায় আমাদের বাচ্চা আমার বাচ্চা দুটির উপর আকস্মিকভাবে হামলা করে। আমার বাচ্চা দুটি এই হামলার শিকার হয়ে আমার বড় ছেলেটি বিভিন্ন জায়গায় বেধড়ক মারপিট খেয়ে মানে প্রচুরভাবে আক্রান্ত হয় এবং আমার ছোট ছেলেকে সে ছোড়া দিয়ে মাথায় ডান পাশে আঘাত করে। ওইখান থেকে আমার স্ত্রী ঘটনা জেনে তাদেরকে পীরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায় এবং চিকিৎসারত ডাক্তার তার মাথার ডান পাশে ছয়টি সেলাই প্রদান করে। বাচ্চা দুটি ভর্তি থাকার পরে ডাক্তারের কাছে এই বাচ্চা দুটির অবস্থা আশঙ্কাজনক মনে হলে পরের দিন সতেরো তারিখ তারা আমাদের এই বাচ্চা দুটিকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার্ড করে। সেখানে চিকিৎসারত প্রায় ছয় সাত দিন ধরে চিকিৎসারত থাকা অবস্থায় কিছুটা সুস্থ হলে আমি তাদেরকে নিয়ে বাসায় ফিরে আসি। আসে দেখি তিনি আবার আমার উপর তিনটি মামলা আনয়ন করে আমার বাসায় নোটিশ পাঠায়। আমি এই বিষয়টিকে কেন্দ্র করে সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে আমাকে সর্ব সার্বিক সহযোগিতা করবেন এবং প্রশাসনের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়টির সুষ্ঠু বিচার করেন, এ বলে আমার বক্তব্য।